মেহমান আপ্যায়নে বা ভাত পোলাও, বিকালের নাস্তা হিসাবেও এই চিকেন শামি কাবাবটা সার্ভ করতে পারেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকের আয়োজনে আপনাদেরকে তৈরি করে দেখাবো চিকেন শামি কাবাব recipe. এই রেসিপিটা আমি অল্প সময়ে অল্প উপকরণ দিয়ে তৈরি করেছি। আপনাদের যদি ভালো লাগে তাহলে বাসায় একদিন ট্রাই করতে পারেন, অনেক মজাদার হয় যদি এভাবে তৈরি করেন। আর কথা না বাড়িয়ে চলুন শেয়ার করি। এখানে আমি হাফ কাপ ছোলার ডাল নিয়েছি। এগুলো আমি প্রায় 30 মিনিটের মতো ভিজিয়ে রাখবো, এতে করে ফুলে ডাবল হয়ে যাবে ছোলার ডালগুলা। এখানে আপনারা চাইলে বিভিন্ন ডাল ইউজ করতে পারেন বা সিদ্ধ আলুও ইউজ করতে পারেন। এই যে 30 মিনিট পর দেখেন ডালগুলা ফুলে ডাবল হয়ে গেছে, সিদ্ধ করতেও খুব সহজেই সিদ্ধ হয়ে যাবে। আর সব উপকরণ আমি রেডি করে নিয়েছি, আস্ত মশলা, তারপর চিকেনটাও কেটে ধুয়ে পরিষ্কার করে রেডি করে নিয়েছি। এখন একটা হাঁড়ি নিয়েছি, হাঁড়িতে আমি চিকেনটা তুলে নিচ্ছি। এখানে আমি হাফ কেজি চিকেন ইউজ করেছি, একটা মুরগির বুকের অংশটা। এখন অ্যাড করে দিচ্ছি আস্ত গরম মশলা, জয়ত্রী, তারা মশলা, তারপর লং এলাচ, সাদা এলাচ, কালো এলাচ ইউজ করেছি, তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম, দিয়ে দিলাম দারুচিনি, ভিজিয়ে রাখা ডালগুলা দিয়ে দিলাম, অর্ধেক টমাটো কেটে দিয়ে দিলাম, ছোট সাইজের একটা পেঁয়াজ দিয়ে দিলাম, আদা রসুন পেস্ট দিয়ে দিলাম, দিয়ে দিলাম কয়েকটা ফালি করা কাঁচামরিচ। এখন অ্যাড করে দেব গুঁড়া মশলা। এই যে এখন সয়া সস হাফ চামচ অ্যাড করে দিয়েছি। অ্যাড করে দিলাম হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ মরিচের গুঁড়া। আপনারা যদি ঝাল পছন্দ করেন তাহলে একটু বাড়িয়ে দিতে পারেন। গরম মশলা গুঁড়া হাফ চামচ দিয়ে দিলাম, মিক্স মশলা গুঁড়া হাফ চামচ দিয়ে দিলাম, সরিষার তেল দিয়ে দিলাম একটু। এখন আমি পরিমাণ মতো পানি অ্যাড করে সিদ্ধ হতে দিয়ে দেব। এই তো নেড়েচেড়ে মশলাগুলো মিশিয়ে নিচ্ছি। এখন ভালো করে আমি নেড়ে ঢেকে চুলায় বসিয়ে দেব। এই তো ঢেকে দিলাম। এখন চুলায় বসিয়ে দিলাম। চুলার আঁচ হাই হিট করে দিয়েছি। কিছুক্ষণ পর ফিরে আসলাম, দেখেন বলক এসে গেছে। আমি নেড়ে চেড়ে আবার চুলার আঁচ লো হিট করে বসিয়ে রাখবো।
ঢেকে চুলার স্লো হিট করে বসিয়ে রেখেছি। দেখেন মনে হচ্ছে ডালগুলাও সিদ্ধ হয়ে আসছে। এই পর্যায়ে আমি লবণ অ্যাড করে দেব। আমি আগে লবণ অ্যাড করি নাই ডাল সিদ্ধ হওয়ার জন্য। এই যে ডালটা সিদ্ধ হয়ে গেছে, এখন আমি লবণ অ্যাড করে দেব। এই যে স্বাদ মতো লবণ অ্যাড করে দিলাম, একটু নেড়ে চেড়ে দিলাম। এখন অ্যাড করে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া হাফ চামচ। ঢেকে আমি পানিটা শুকিয়ে নেব। এই যে কিছুক্ষণ পর ফিরে আসলাম, দেখেন পানিটা প্রায় শুকিয়ে আসছে। এখন ভালো করে পানিটা আমি চুলার স্লো হিট করে রেখে শুকিয়ে নেব। চিকেনও সিদ্ধ হয়ে গেছে, ডালটাও সিদ্ধ হয়ে গেছে। এখন আমি চুলা অফ করে ঠান্ডা করে নেব। এই তো ঠান্ডা করে নিয়েছি। এখন আমি ডো তৈরি করার জন্য ব্লেন্ডার জারে নিয়ে নিচ্ছি, ব্লেন্ড করে নেব। আপনারা চাইলে পাটায় বেটে নিতে পারেন। এই তো সবগুলা ব্লেন্ড করে নিয়েছি। এই যে দেখেন আমি ব্লেন্ড করে নিয়েছি, আপনারা চাইলে বেটেও নিতে পারেন। এখন অ্যাড করে দিব পেঁয়াজ বেরেস্তা, আদা রসুন পেস্ট, তারপর কাঁচামরিচ। এই যে আমি কয়েকটা কুচি করে কাঁচামরিচ দিয়ে দিলাম, আদা রসুন পেস্ট হাফ চামচ হাফ চামচ করে দিয়ে দিলাম। আমি এখানে পেঁয়াজ বেরেস্তা ইউজ করছি, আপনারা চাইলে কাঁচা পেঁয়াজও ইউজ করতে পারেন। আমি এগুলা ফ্রিজে সংরক্ষণ করব অনেক দিনের জন্য। ফ্রিজে যখন ফ্রোজেন করবেন তখন পেঁয়াজ বেরেস্তা ইউজ করবেন। দিয়ে দিলাম ভাজা জিরার গুঁড়া, দিয়ে দিলাম মিক্স মশলা গুঁড়া, দিয়ে দিলাম গরম মশলা গুঁড়া। আবার অ্যাড করে দিলাম সয়া সস, টমেটো সস, 1 চামচ লেবুর রস। এখন ভালো করে মেখে নেব। এই পর্যায়ে আমি অ্যাড করে দিলাম অফ ক্যামেরায় একটা ফেটিয়ে রাখা ডিম। আমার ডোটা একটু ডাই হয়েছে, ওই জন্য আমি ডিম ইউজ করেছি। আপনাদেরটা যদি বেশি ডাই হয় তাহলে দুইটা ইউজ করবেন। আমি এখানে একটা ইউজ করেছি, একটু লবণে কম হয়েছিল ওই জন্য আবার একটু লবণ অ্যাড করে দিলাম। আমি ওই ডিমটা দেওয়ার টাইমে ক্যামেরাটা অফ করে দিয়েছিলাম, ভুলে গেছি অন করতে, ওই জন্য। এখন আমি এই যে কাবাবটা তৈরি করে নেব। হাতে তেল লাগিয়ে নিলাম। আপনাদের দেখার সুবিধার্থে আমি দুইটা তৈরি করে দেখিয়ে দেব। এই যে এভাবে দুই হাতের সাহায্যে গোল করে একটু চেপে দিলে এই যে গোল গোল শেপ করে তৈরি করে নিয়েছি। আমি আমার মতো সাইজ করে তৈরি করেছি, আপনারা চাইলে আরেকটু ছোট বা বড় করে নিতে পারেন। এই যে হয়ে গেল একটা। আমি আপনাদের দেখার সুবিধার্থে আরেকটা দেখিয়ে দিচ্ছি। এভাবে করে আমি সবগুলা তৈরি করে নেব।
এই যে আরেকটা তৈরি করে নিলাম। আপনারা এটাতে একটা ডিম ইউজ করতে ভুলবেন না, কারণ আমি তো অফ ক্যামেরায় দিয়েছি, আপনাদেরকে দেখাতে পারলাম না। এই যে সবগুলা রেডি করে নিয়েছি। এখন চুলায় একটা পাইপেন বসিয়ে দিলাম, পরিমাণ মতো তেল দিয়ে দিলাম রান্নার। এখন আমি কাবাবগুলা কিছুটা ভেজে নিব আর কিছুটা ডিপ ফ্রিজে রেখে দিব। এখন এক এক করে দিয়ে দিচ্ছি কয়েকটা ভাজার জন্য। আপনারা যদি নাস্তা হিসাবে খেতে চান, যদি ব্রেডক্রাম দিয়ে খেতে চান তাহলে ব্রেডক্রাম কোট করে নিতে পারেন। আমি একটা দেখিয়ে দেব কিভাবে কোট করেছি। এই যে এখানে আমি বিস্কিটের গুঁড়া নিয়েছি, একটা ডিম ভেঙে ডিমে একবার ডিম মিশিয়ে তখন ব্রেডক্রামটা অ্যাড করে দিবেন। এই যে আমি একটা দেখিয়ে দিলাম। এগুলো আমি পোলাওর সাথে সার্ভ করব, ওই জন্য আমি ব্রেডক্রাম ইউজ করি নাই। আপনারা যদি নাস্তা হিসাবে খেতে চান তাহলে ব্রেডক্রাম দিয়েও ভেজে নিতে পারবেন। এখন নেড়ে চেড়ে আমি ভেজে নেব। এই যে উল্টে পাল্টে নিচ্ছি। একবারে হাই হিটে দিলে এগুলা কিন্তু পুড়ে যাবে, একবারে লো হিট রাখতে হবে। আগে এক প্রয়োজন মতো তেল গরম করে নিতে হবে, তারপরে একটা একটা করে তেলের মধ্যে ছেড়ে দিবেন, তাহলে কালারটাও অনেক সুন্দর আসবে। এই যে আমারটা আমি উল্টে নিয়েছি। এখন চুলার আঁচ একদম লো হিটে রেখেছি। এই যে অসাধারণ একটা কালার চলে এসেছে। এই তো রেডি হয়ে গেল আমার চিকেন শামি কাবাব। এখন আমি তুলে নিচ্ছি। এই যে এক এক করে আমি তুলে নিচ্ছি। এই যে আমি একটা টিস্যু পেপারের উপরে রেখেছি যাতে তেলটা সরে যায়। অনেক মজাদার হয়েছিল। আপনাদের যদি ভালো লাগে তাহলে বাসায় এভাবে ট্রাই করতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।